ঋষি প্রজাপতির অশেষ আশীর্বাদে সকলকে সাক্ষী রেখে আজ মিলিত হতে চলেছে দুটি হৃদয়, দুটি মন, দুটি পরিবার। আর আমরা সকলে আসুন সেই এক আনন্দের উৎসবে মেতে উঠি। নমস্কার বন্ধুরা, আমি অনু, Happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। বড়দের কাছ থেকে আজকে অনেক আশীর্বাদ চেয়ে নেব আমার এই ছোট্ট ভাইটির জন্য। তাদের নূতন দাম্পত্য জীবন যাতে সুখের আনন্দের হয়, তারা যেমন সকলে একসাথে মিলেমিশে থাকতে পারে সেই আশীর্বাদ করবেন। ভিডিওটার অনেক দূর চলে এসেছি, আমার কোনো ভিডিও নেই। প্রথমে ওই একটা ফটো দেখিয়ে দিলাম, আর মেয়ের বাড়িতে চলে এসেছিলাম এই। আর এই যে ভাই বসে রয়েছে, পাশে রয়েছে আমাদের মিষ্টি নিতবর, বরের সাথে নিতবর আমাদের দিতে হয়। আর এই হলো আমাদের নববধূ রূপে সেজে রয়েছে আমাদের শুভ্রা, আমার ভাইয়ের বউ। তো একদম মা লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে তাকে লাল টুকটুকে শাড়ি পরে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখানে ভাই বসে রয়েছে, আর এখানে এটা হলো আমাদের শুভ্রার দিদি ভাই। তারপরে একটু একটু করে অনেক ভিডিও নিয়েছি, সকলকে তো আর চিনি না, তাই ভিডিওতে সবার নামগুলো বলতে পারছি না। এখানে ভাই বসেছিল, আর ভাবলাম যে ছেলের সাথে এই যে তার মামিমার আর আমার সোনামার একটু ছবি তুলে দিই। তারপরে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল, এখানে সাত পাকে ঘোরা হচ্ছিল। তো ভীষণ চিল্লাচিল্লি করছিলাম আমরা যে সাত পাক হতে অনেক বাকি আছে, এক হাফ, দুই, আড়াই এরকমভাবে গুনছিলাম। আর ভীষণ ঠাট্টা মজা এই রকম সময় তো হতেই থাকে। আর আমার ভাই মুখটা গো বেচারা করে চুপটি করে কেমন দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষায় রয়েছে তার নববধূকে বধূরূপে দেখার জন্য। এটা সকল ছেলেরাই অপেক্ষা করে থাকে এই মুহূর্তটা, ওর যে কি হচ্ছে ও একমাত্র জানে, আর কেউ জানে না। আর একটুখানি হাসাচ্ছিলাম, তাই মুচকে মুচকে হাসছিল যে এখন সাত পাক হয়নি, অনেক বাকি আছে, তুই চুপটি করে দাঁড়িয়ে থাক। তো যাই হোক, অবশেষে সাত পাক ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এরপরে বাকি নিয়মগুলো তো ভীষণ মজার। এখানে বর বড় না কনে বড় সেই কথা বলেই সবাই চাগিয়ে ধরছিল। ওইদিকে ভাইয়ের বন্ধুরা ভাইকে, আর এখানে কনের ভাইরা কনেকে। তো এরপরে মালা বদলের পালা।
তুমি ফুল আমি ফুল ফুটবো একসাথে, তোমার আমার মিলন হবে ফুলশয্যা রাতে।
এখানে একটু সাউন্ডটা দিলাম, কেননা নাপিত ভাই এত সুন্দর করে ছড়া কাটছিল, প্রত্যেকটা কথা তার হেসে আমরা তো লুটোপুটি খাচ্ছিলাম, এত ছড়া কাটছিল। তারপরে এই যে এখানে হচ্ছে মালা বদল, আসলে পিছন থেকেই একটুখানি তুলতে পেরেছিলাম, যা ওখানে লোকজনের ভিড় আর ক্যামেরার চাপ, সেখানে যাওয়া অসম্ভব। তারপরে এই তো বিয়েতে বসে পড়েছে, এখানে হস্তবন্ধন হবে, তারই তো তোড়জোড়টা চলছে। আর এখন রাত্রি প্রায় 12টা বেজে গেছে, আমাদের বরযাত্রী খেয়ে দিয়ে সবাই প্রায় চলে গেছে। আমরা দুই বোন আর ভাইয়ের কিছু বন্ধু আমরাই রয়ে গেছিলাম, কিন্তু বিয়ের পরে যদিও আমি দিদি চলে এসেছিলাম। আর এখানে হচ্ছে সারা জীবনের মতো গাঁটছড়া বাঁধা, ব্রাহ্মণ মশাই বেঁধে দিচ্ছেন। আপনারা যারা জানেন এই নিয়মগুলো তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিলাম। এই যে এক ফোঁটা সিঁদুর যখন মাথায় পড়ে তখন মেয়েদের রূপ বদলে যায়। এতক্ষণ তাকে এক রূপে লাগছিল, এবার হচ্ছে সেই সিঁদুর পরানোর সময় তারপরে কিন্তু সব মেয়েদেরই মুখমণ্ডল একদম চেঞ্জ হয়ে যায়। তো এটা না দেখেই পরাতে হয়, সেই কারণে ভাইকে আমরা বলছিলাম যে ভালো করে পরা, দেখে নে। আর আমাদের এই কাঠা দিয়েই সিঁদুর পরাতে হয়। তো তারপরে বধূর মুখ ঢেকে দিতে হয় কিছুক্ষণ বাদে। এই যে আমাদের নববধূ, মুখটা কি মিষ্টি লাগছে। এটা হলো তার পরের দিন ভিডিও, সবটা তো আর শেয়ার করা সম্ভব নয়। আমরা কিন্তু পরের দিনে দুই বোনে বধূ আনতেও চলে গিয়েছিলাম। আর এটা হলো আমার মাসিমণি, তার বধূকে বরণ করে নিচ্ছে। প্রথমে তো সিঁদুর পরিয়ে বরণ করছে, তারপরে বাকি নিয়মগুলো চলুন আপনাদের সঙ্গে একে একে শেয়ার করি। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি কোনো অংশে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট করবেন আমার ভাই আর ভাইয়ের বউয়ের উদ্দেশ্যে, তাদের জীবন যেন সুখের হয়, মঙ্গলময় হয়। আর এখানে মাসিমণি তার বৌমাকে নোয়া পরিয়ে দিচ্ছে, এটা আমাদের দিতে হয়, সোনার নোয়া পরিয়ে দিচ্ছে। তারপরে ওই কি প্রণাম আর অনেক কিছু নিয়ম। আর তারপরে আমাদের কি করতে হয় যে কলসি ভর্তি জল কোমরে দিতে হয়। আর এই যে আমার দিদি একটা চেন পরিয়ে দিচ্ছে, আসলে এই চেনটা পরানোর কথা আমার দিদার। আমার দিদা যেহেতু বয়স হয়ে গেছে সেই কারণে পারছে না বলে আমার দিদি পরিয়ে দিচ্ছে। আর আগের দিন তো আমার দিদাকে দেখিয়েছিলাম, ভীষণই বয়স হয়ে গেছে আমার দিদার।
এই যে সামনেতে এসেছে, এটা হলো আর এক দিদা। তো চলুন বাকি নিয়মগুলো দেখি। আর এখানে এই যে বরণ ডালা দিয়ে এবার বরণ করে নিচ্ছে আমাদের নতুন বউরানীকে। কি মিষ্টি মুখটা লাগছে না? কাল আর এক রূপ লাগছিল, আজ দেখতে একদম অন্য রূপে লাগছে। আর এই যে কলসি ভর্তি জল আর আমশাখা দিয়ে কোমরে দিয়েছে, এটা আমাদের দিতে হয়। তো আমরা ভাইকে বলছিলাম যে তোর বউয়ের কোমরে যে কলসিটা তুলে দিয়েছি এটা নামাতে তুই আমাদেরকে কি ঘুষ দিবি বল, তবে কিন্তু আমরা নামিয়ে দেব। ও তো একা একা নামাতেও পারবে না, এবার বল ঠিক করে যে তুই আমাদেরকে কি দিবি। তো ভাই খুব হাসছিল, বলছিল তোদেরকে গোয়া যাওয়ার ট্রিপ দেব। আমরা বললাম যে ভেবেচিন্তে বল, প্রচুর খরচা হয়ে যাবে কিন্তু তোর এরপরে ঘর আটকানোরও আমাদেরকে কিছু দিতে হবে। তো যাই হোক, এই হাসি মজার মধ্য দিয়ে সময়টা আস্তে আস্তে কাটছিল। জানি আমাদের বৌরানির মনে তখনও হয়তো বাবা মাকে ছেড়ে আসার কষ্টটুকু ছিল, তবুও আমরা চাইছিলাম যে আনন্দ আর হাসি মজার মধ্যে দিয়ে যাতে ওর মনটাও একটুখানি ভালো থাকে। আর এই যে দুধে আলতায় পা দিয়ে এবার ঘরে প্রবেশ করবে আমাদের নতুন বউ। এই যে বউ ঘরে প্রবেশ করবে, ওর যে বেডরুমটার সামনে কিন্তু আমরা সব বোনেরা দাঁড়িয়েছিলাম যে বউকে নিয়ে ঘরে ঢোকার আগে আমাদের পকেটটা একদম ভারী করে দিতে হবে। তো আমার ভাই বলছে যে হ্যাঁ তোদেরকে দেবো, এই অমুক দেবো, তারপরে বলছে যে আমার কাছে এখন নেই, পরে দেবো। তো আমরা সেই নিয়ে ভীষণ ওকে রাগিয়েছি বা আদায় করেও আমরা ছেড়েছি। সেটা না হয় বললাম না যে কত টাকা আমরা ওর কাছ থেকে নিয়েছি, তবে যেটা নিয়েছি ভীষণ বড় একটা অ্যামাউন্ট আমরা নিয়েছি ওর কাছ থেকে। তো এখানে চলে এসেছে ও ঘরের মধ্যে, আর তারপরে বাকি নিয়মগুলোও রয়েছে, সেগুলো মাসিমণি আস্তে আস্তে সেরে নেবে। আর এখানে হচ্ছে ধান দিয়ে দুব্য দিয়ে আর একবার করে আশীর্বাদ করে নিচ্ছে। আর আমরাও এখানে সকলে মিলে আশীর্বাদ করেছিলাম, আর যার যা দেওয়ার গিফট আমরা সবাই মিলে দিয়েছিলাম। কিন্তু সেই ভিডিওগুলো ক্যামেরাম্যানের কাছে রয়েছে, আমি আর তখন তুলতে পারিনি, কেননা আমিও ছিলাম এই নিয়মের মধ্যে, তো ক্যামেরাটা কারোর হাতেই ধরানো সম্ভব ছিল না।
তো আরও একবার আপনাদেরকে বিরক্ত করব বউ ভাতের অনুষ্ঠান, রিসেপশান নিয়ে, আর তার সাথে আছে আমার সোনামার জন্মদিন। তাহলে বন্ধুরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং আমার ভাই আর ভাইয়ের বউকে অনেক অনেক আশীর্বাদ করবেন। ওরা দুটিতে যেন খুব সুখে থাকে, আনন্দে থাকে। আজ আসি কেমন?